গঙ্গাহৃদি বঙ্গভূমি। ধ্যানে তোমার রূপ দেখি গো, স্বপ্নে তোমার চরণ চুমি, মূর্তিমন্ত মায়ের স্নেহ গঙ্গা হৃদি বঙ্গভূমি। তুমি জগৎ ধাত্রী রূপা পালন করো পীযূষ দানে, মমতা তোর মেদুর হলো মধুর হলো নবীন ধানে। পদ্ম তোমার পায়ের অঙ্ক ছড়িয়ে আছে জলে স্থলে, কেয়া ফুলের স্নিগ্ধ গন্ধ নিশাসছে তোর হৃদয় বলে। সাগরে তোর শঙ্খ বাজে শুনতে যে পাই রাত্রি দিবা, হিমাচলের তুষার চিরে চক্র তোমার চলছে কিবা। দেখছি গো রাজ রাজেশ্বরী মূর্তি তোমার প্রাণের মাঝে, বিদ্যুতে তোর খড়গ জলে বজ্রে তোমার ডঙ্কা বাজে। অন্নদা তুই অন্ন দিতে পিছপা নহিস বৈরিতে, গৌরী তুমি তৈরি তুমি গিরিরাজের গৈরিকে। লক্ষ্মী তুমি জন্ম নিলে বঙ্গসাগর মন্থনে, পারিজাতের ফুল তুমি গো ফুটলে ভারত মন্দনে। চন্দনে তোর অঙ্গপরশ হরস নদী কল্লোলে, শ্রাবণ মেঘে পবন বেগে তোমার কালো কেশ দোলে। শিবানী তুই তুই করালি আলেয়া তোর খরপরে, শত্রুভীতি জ্বলছে চিতা তুলছে ফোনা সর্পরে। বাঘিনী তুই বাঘ বাঘিনী গলায় নখের পৈতে তোর, চক্ষু জলে বাড়া কুণ্ড বন্যী প্রলয় স্বপ্ন ভোর। অভয়া তুই ভয়ঙ্করী কালো গো তুই আলোর নীড়, ভূগর্ভে তোর গর্জে কামান টনক নড়ে নাগপতির। ভৈরবী তুই সুন্দরী তুই কান্তিমতী রাজরানী, ভীমা গো তুই সুন্দরী গো শ্যামা অন্তরে তোর রাজধানী। ভাঁট ফুলে তোর আগুন ছাঁটায় জল ছড়া দেয় বকুললতায়, ভাট শালিকে বন্দনা গায় নকি ভেকে চাতক ধায়। নাগকেশরে চামর করে কোয়েল তোর সঙ্গীতে, অভিষেকের বালি ঝরে নিত্য চেরাপুঞ্জিতে। তোমার চেলি বুনবে বলে প্রজাপতি হয় তাঁতি, বিনি পশুর পশম তোমার যোগায় কাপাস দিন রাতি। পরগাছা ওই মল্লি আলি বিনি সুতার হার গাঁথে, অশ্বত্থ বট ছাতিম পাতায় ছায়ায় পাতা তোর মাথে। তুই যে মহালক্ষ্মী রূপা তুই যে মণিকুন্তলা, ঈদ ইভরবে কবরী তোর ছন্ন কানন কুন্তলা। ভাণ্ডারে তোর নাটকচাবি বাইরে না সোনা তোর যত, মাটিতে তোর সোনা ফলে কে আছে বল তোর মতো। তোর সোনা সুবর্ণ রেখায় রেখায় থিতিয়ে দিয়ে রয়, ছুটবে কে পারস্য সাগর মুক্তা সে তোর ঝিলেই হয়। ঝিলে তোমার মুক্তা ফলে জলায় ফলে জলসা রোজ, তোমার বিলে মাছরাঙার মানিক যোগের নিত্য ভোজ। তুষের ভিতর পীযূষ তোমার জ্বলছে দানা বাঁধছে গো, গাছের আগায় জল রুটি তোর পথিক জনে সাজছে গো। ধূপ ছায়া তোর চেলির আঁচল বুকে পিঠে দিছিস বেড়, গগন নীলে বিড়ায় ডানা শাস্ত্রী তোমার গগন ভেড়, গলায় তোমার সাতনড়ি হার, মুক্তাঝুরি শতেক ডোর, ব্রহ্মপুত্র বুকের নাড়ি প্রাণের নাড়ি গঙ্গা তোর, কিরীট তোমার বিরাট হীরা হিমালয়ের জিম্মাতে, তোর কোহিনূর কাড়বে কেবল নাগাল না পায় কেউ হাতে। তিস্তা তোমার ঝাপটা সিথি যে দেখেছে সেই জানে, ডান কানে তোর বাঁকার ঝিলিক কর্ণফুলি বাম কানে, বিশ্ববাণীর মৌচাক তোর চুয়ায় যশের মক্ষী গো, দূর অতীতের কবির গীতি তোর সুদিনের সাক্ষী গো। নানান ভরসায় পূর্ণ আজও বঙ্গ তোমার গৌরবে, ভার্জিল আর শ্রী কালিদাস যোগ দিয়েছেন জয়রবে। কলহনে তোর শৌর্য ব্যাখান বীর্য মহাবংশময়, দেশ বিদেশের কাব্য জাগে মূর্তি তোমার মৃত্যুজয়। বুঝলে তুমি বনের হাতি নদীর গতি বশ করে, জিতলে চতুরঙ্গ খেলায় নৌকা গজে জোর করে, শত্রুজয়ের দেখলে গো শত্রুঞ্জ খেলা উল্লাসে, কল্লোলে তার রাজ তরঙ্গিনী গৌড় সোনায় জয় ভাসে। গঙ্গাহৃদি বঙ্গভূমি ছিলে তুমি সুদূর জয়, অঞ্জনেরই গিরি তোমার সৈন্য সবাই করত ভয়। গঙ্গাহৃদি বঙ্গমুখ ফৌজ আলেকজান্দারি, কর্মুখ সে কেন হঠাৎ না জানে হলো মুলতারি। কখনো যে কেউ ভোলেনি সিংহবাহুর বাহুর বল, তখন যে কীর্তি খ্যাতি জাগছে তোমার আহিংসল। তখন যে তুই সবল স্বদেশ স্বাধীন তখন স্বতন্ত্র, সাম্রাজ্যেরই স্বর্গ সিঁড়ি গড়ছ তখন অতন্দ্র। জানে তোমার সেরূপ দেখি গঙ্গা হৃদি বঙ্গদেশ, ইতি নীতি আনন্দাশ্রু জলে ক্ষণিক ভুলি সকল ক্লেশ। কলিযুগের তুই অযোধ্যা দ্বিতীয় রোম তোর বিজয়, সাতখানি যে ডিঙা নিয়ে রক্ষপুরী করলে জয়। রাম যা স্বয়ং পারেনি গো তাও যে দেখি করলে সে, লঙ্কাপুরীর নাম ভুলিয়ে ছত্রদণ্ড ধরলে সে। দিঘি জাঙাল দেউল দালান গড়লে দ্বীপের রক্ষী গো, বঙ্গ লক্ষ্মী মহারূপা জননী গো রাজলক্ষ্মী গো। ইচ্ছামতি ইচ্ছা তোমার অজয় তোমার জয় ঘোষে, পদ্মা হৃদয় পদ্ম মৃণাল সঞ্চালে বল হৃদ কোষে। ডাকাতে আর মেঘনা তোমায় ডাকছে মদের মন্ত্রে গো, ভৈরবে আর দামোদরে জপছে মা ভৈ মন্ত্রে গো। রাড়ের ময়ূরাক্ষী তুমি বঙ্গে কপোতাক্ষী তুই, সাপের ভীতি রমার প্রীতি দুই চোখে তুই সাধলি দুই। উৎসাহ কর চাঁদ সদাগর উৎসাহী তোর পুত্র সব, খুঁচিয়ে দেছে চরিত্র গুণে বেনে নামের অগৌরব। সকল গুণে শ্রেষ্ঠ হয়ে শ্রেষ্ঠীর নামটি কিনলে গো, সাধু হলো উপাধি যাই সাধুত্বে মন জিনলে গো। সিন্ধু সাগর বিন্দু সাগর লক্ষপতি শ্রীমন্ত, বঙ্গে আজও জাগিয়ে রাখে লক্ষ্মী প্রদীপ নিবন্ত।
কামরূপা তুই কামাখ্যা তুই দাক্ষায়ণী দক্ষিণা, বিশ্বরূপা শক্তিরূপা নও তুমি হও দিনহীনা। চৌরাশি তোর সিদ্ধ সাধক নেপাল ভুটান তিব্বতে, চীন জাপানে সিদ্ধি বিলায় লঙ্কি সাগর পর্বতে। হাতে তাদের জ্ঞানের মশাল, মাথায় সিদ্ধিবর্তিকা, সত্য ও সিদ্ধান্ত দেবের বিলায় মৈত্রীপন্ত্রিকা। শিষ্য সেবক ভক্ত এদের হয়নি কো লোপ নিঃশেষে, অনেক দেশের মুগ্ধ চক্ষু নিবন্ধ যে এই দেশে। সেথায় আশার আশার ভাষা জাগছে আবার সেইখানে, ফল্গুতি তোর ফেদ পদ্মা জাগে জীবনধারায় জয়গানে। জাগছে সুপ্ত জাগছে গুপ্ত জাগছে গো অক্ষয় বটে, কবির গানে জ্ঞানীর জ্ঞানে জ্ঞান রসিকের ধ্যান পটে। অশেষ মহাপীঠ গো তোমার আজকে ভুবন উজ্জ্বলে, অংশ তোমার মার্কিনে আজ অঙ্গ তোমার ব্রিস্টলে। বিশ্ব বাংলা উঠছে গড়ে, জাগছে প্রাণের তীর্থ গো, জাতির শক্তি পীঠ জগতে গড়েছে মোদের চিত্ত গো। তার পিছনে দাঁড়িয়ে তুমি মোদের স্বদেশ মাতৃকা, দিচ্ছ বুঝি দিচ্ছ গো বল জ্বালিয়ে আঁখির শিরশিখা। মরণ কাঠি জীবন কাঠি দেখছি গো তার হাতের দুই, ভাঙন দিয়ে ভাঙিস আবার পড়িয়ে বলি করিস তুই। নদ নদী তোর প্রাণের আবেগ, আবেগ বাণের জল রাঙা, পল্লী দিয়ে পল্লী গড়িস ভাঙন তিমির দাঁত ভাঙা। গম ধাতু তোর দেহের ধাতু, গঙ্গা হৃদি নামটি গো, গতির মুখে চলিস রুখে, বাংলা সোনার তুই মৃগ। গঙ্গা শুধুই গমন ধারা, তাই সে হৃদয় আঁকড়েছিস, বুকের সকল শিকড় দিয়ে গতির ধারা পাকড়েছিস। সংহিতাতে তোমার কভু করতে নারে সংযত, বৌদ্ধ নাহিস হিন্দু নাহিস নবীন হাওয়া তোর ব্রত। চির যুবন মন্ত্র জানিস চির চির যুগের রঙ্গিনী, শিরিষ ফুলে পান বাটা তোর ফুল্ল কদম অঙ্গিনী। হেসে কেঁদে সাধিয়ে সেধে চলিস মন রাখিস নে। মরণ কাঠি জীবন কাঠি দেখছি গো তার হাতেই দুই, ভাঙন দিয়ে ভাঙিস আবার গড়িয়ে পলিশ করিস তুই। নদ নদী তোর প্রাণের আবেগ, আবেগ বানের জল রাঙা, পলি দিয়ে পল্লী গড়িস ভাঙন তিমির দাঁত ভাঙা। গম ধাতু তোর দেহের ধাতু, গঙ্গা হৃদি নামটি গো, গতির ভুখে চলিস রুখে, বাংলা সোনার তুই মৃগ। গঙ্গা শুধু গমন ধারা, তাই সে হৃদি আঁকড়েছিস, বুকের সকল শিকড় দিয়ে গতির ধারা পাকড়েছিস। সংহিতাতে তোমায় কভু করতে নারী সঙ্গত, বৌদ্ধ নহিস হিন্দু নহিস নবীন হাওয়া তোর ব্রত। চির যুবন মন্ত্র আনিস চিরযুগের রঙ্গিনী, শিরিষ ফুলে পান বাটা তোর ফুল্ল কদম অঙ্গিনী। হেসে কেঁদে সাধিয়ে সেধে চলিস মনে রাখিস নে, মনু তোরে মন্দ বলে তা গায়ে তুই মাখিস নে।
তা তুই গায়ে মাখিস নে, কীর্তি নাশা ফুর্তি তোমার, জানিস নে তুই দীর্ঘ শোক। অপরাজিতা কুঞ্জে নীতি হাসছে তোমার কাজল চোখ। কে বলে রে নেই কিছু তোর, নেই কো সাক্ষী গৌরবের, কে বলে নেই হাওয়ার নিশান পারিজাতের সৌরভের। চোখ আছে যার দেখছে সেজন, অন্ধজনে দেখবে কি? উষার আগে আলোর আভাস সকল লোকে ঠেকবে কি? যে জানে সে হিয়ায় জানে, জানে আপন চিত্ত গো, জানে প্রাণের গভীর ধ্যানে, নও যে তুমি মিথ্যে গো। আছো তুমি থাকবে তুমি জগৎ জুড়ে জাগবে যশ, উতলে ফিরে উঠবে তোর আম্র মধুর প্রাণের রস। গরুর ধ্বজে উষার নিশ্বাস লাগছে ফিরে লাগছে গো, বিনতা তোর নতির নিড়ে গরুর বুঝি জাগছে গো। জাগছে গানে গানের প্রাণে, প্রাণের প্রবল আনন্দে, জাগছে জ্ঞানে আলোর পানে, মেলছে পাখা সুমন্দে। জাগছে ত্যাগে জাগছে ভোগে, জাগছে দানের গৌরবে, আশার সুষার জাগছে উষার স্বর্ণকেশের সৌরভে। ধাত্রী তোমায় দেখছি আমি, দেখছি জগৎ ধাত্রী বেশ, জয় গানে তোর প্রাণ ঢেলে তোর গঙ্গা হৃদি বঙ্গদেশ।